আপনার আছে? কত আছে ওটিপি? কত আছে ওটিপি? ড্রিঙ্ক করে আছেন নাকি? ড্রিঙ্ক করে আছেন?
হ্যাঁ।
কত আছে?
Two four two eight.
Welcome.
You need a get one.
Get one. O T P क्या है?
So hello everyone, welcome back to my YouTube channel S R ride blog. তো আশা করি ভালো আছো তোমরা সবাই, তোমাদের সাথে আমি আছি অনেক ভালো। তো চলো আজকে বার হয়ে পড়েছি নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কি ব্লগ কি বিষয় সেটা হচ্ছে আমি যে কাজ করি র্যাপিডো ওলা উবের, সেটা। তো এখন টাইম হচ্ছে চারটে দশ, চারটে দশ থেকে আজকে আর্নিং শুরু করব। মানে লগ ইন আমি অলরেডি হয়ে গেছি, অন করে দিয়েছি সব অ্যাপ। তো জানি না ফার্স্ট রাইড কখন পাবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যথারীতি চেষ্টা করব সবার কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করি।
क्या है O T P?
Hmm Five zero nine seven.
O T P क्या है?
তো চলো ভাই, ফাইনালি একটা রাইড নিয়ে নিচ্ছি। আর রাইডটা হচ্ছে আপনার যাবে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির পাশে আছে।
করবেন
হুম।
ক্যান্ডরের এখানে? হ্যাঁ ঠিক আছে।
তো চলো ফাইনালি ফার্স্ট রাইড কমপ্লিট করলাম। আর এখানে প্রায় দশ পনেরো মিনিট ওয়েট করার পরে এখন একটা রাইড নিয়েছি। আর এটা যাবে হচ্ছে সিস্টার নিবেদিতা আছে, ওখান থেকে যাবে। আমি যেখান থেকে কাস্টমারকে নিয়ে এসেছি অ্যাকশন এরিয়া টু, ঘুনি রেলওয়ে বলে জায়গাটাকে, তো ওখান থেকে নিয়ে এসেছি। আর এখন যে রাইডটা ধরেছি সেটাও যাবে ওখানে। তো ফার্স্ট রাইড কমপ্লিট করেছি আশি টাকা। আর এই যে রাইডটা নিয়েছি এটা আছে কত, সেভেন্টি টু দেখিয়েছে আমাকে। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করি। আর পিক আপ ডিস্টেন্স আছে আমার ওয়ান পয়েন্ট থ্রি, তো ড্রপ ডিস্টেন্স আছে সিক্স পয়েন্ট সেভেন, এরকম কিছু একটা দেখিয়েছে আমাকে।
আপনার আছে? কত আছে O T P?
Eight five three six.
Six five three six six five three six
Eight five three six.
যাবো?
হ্যাঁ।
হ্যাঁ এখানে চেঞ্জ দেবো কি? চেঞ্জ দেবো না হয়ে যাবে? হয়ে যাবে।
চার টাকা চেঞ্জ হবে না তাই বলছি। Thank you madam.
তো চলো ভাই, ফাইনালি প্রায় পনেরো কুড়ি মিনিট ওয়েট করতে হলো এখানে এসে, তারপরে একটা রাইড পেয়েছি। আর রাইডটা হচ্ছে মহিষবাতান, মানে সেক্টর ফাইভে যে ঝিল পার্ক, ঝিল পার্কের ওখানে ড্রপ লোকেশান আছে। তো আমার পিক আপ দেখিয়েছিল ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দেড় কিলোমিটার পিক আপ আছে, আর ড্রপ আছে সেভেন পয়েন্ট নাইন এরকম কিছু একটা হবে, সেভেন পয়েন্ট নাইন সম্ভবত। তো চলো এই কাস্টমারকে পিক আপ করি, আর অলরেডি চলেই এসেছি কাছাকাছি।
কত আছে ওটিপি? হুম চাপো। ড্রিঙ্ক করে আছেন নাকি?
হ্যাঁ।
ড্রিঙ্ক করে আছেন?
হ্যাঁ।
বস, অসুবিধা হবে না তো?
না না
না, ড্রিঙ্ক করে থাকলে আমরা এমনিতে তুলি না, বুঝেছো দাদা? একটু সাবধানে বসবেন।
শুনতে পেলাম না।
বলছি ড্রিঙ্ক করে থাকলে অনেক সময় টলে যায় তো, ওই জন্য বলছি।
না না সে
তো ভাই কী সমস্যায় পড়লাম দেখুন, মানে বাইকে তোলার পরে আমি বুঝতে পেরেছি যে দাদা ড্রিঙ্ক করে আছে। আগে বুঝতে পারলে আমি কখনো কাস্টমারকে তুলতাম না, শুধু কারণ মানে বাইকে বসে পড়েছে তারপরে নামানোর টাফ। তো আমার একটুখানি আস্তে আস্তে দেখুন, পিছনে দেখুন দাদা টলছে, ভালো করে খেয়াল করুন, আমি আয়নাটা ঘুরিয়েছি। তো কি বলবো আর, মানে তোলা হয়ে গেছে, কিছু করার নেই। তো ভাই আপনারা যারা এই কাজ করছো বাইক ট্যাক্সি, ড্রিঙ্ক করা কোনো কাস্টমারকে না বাইকে তোলায় বেটার সব থেকে। আর এমনিতে দাদার শরীর স্বাস্থ্য বেশ ভালো, খারাপ নয়। তো এই অবস্থায় যদি টোলে, যদি বাই চান্স টোলে যায়, আমার গাড়ি কাত হয়ে যায়, তো আমি তাল রাখতে পারবো? কত আস্তে আস্তে এসছি সে একমাত্র আমি জানি। তো কিছু করার নেই ভাই, তুলে ফেলেছি বলে ওই জন্য নিয়ে আসছি, না তো হয়তো নিতামই না এরম কাস্টমার আমি। তো কিছু করার নেই, যেহেতু তুলে ফেলেছি আর আমি চলে এসেছি অলরেডি। খুব কষ্ট মষ্ট করে আমার গাড়ি দেখতে পাচ্ছ, তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ এই স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ বাই চান্স পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো সাবধান সবসময় হয়ে চালাতে হয়, কিছু করার নেই ভাই। তো কাস্টমার সব রকমই ওঠে আমাদের গাড়িতে। তো চলো দেখি, এখানে লোকেশান আবার ভুল দিয়েছে, যাবে বাঁ দিকে, লোকেশান দেখা যাচ্ছে বাঁ দিকে, যাবে বলছে ডান দিকে।
লেগে যাবে। অনলাইন করবেন নাকি?
হুম, অনলাইন
চুরাশি, চুরাশি দেখাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে। এই যে।
তো চলো খুব কষ্ট করে তো কাস্টমারকে ফাইনালি ড্রপ করলাম। আর এখান থেকে একটা রাইড নিয়েছি বিশ্ব বাংলা। তো পিক আপ আছে দুশো তিরিশ মিটার দেখাচ্ছে আমার, মানে সামনেই আছে। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করি। আর ওটা রাইডটা আমাকে চুরাশি টাকা দেখিয়েছিল, কিন্তু একশো টাকা পে করেছে রাইডটাতে আমাকে। আর এটা এখন কত দেখিয়েছে, র্যাপিডোতে ধরলাম তাড়াহুড়ো করে, সরি উবেরে ধরলাম তাড়াহুড়ো করে, দেখতে পাইনি কত। তো ওখানে গিয়েই জানতে পারবো কত দেখাচ্ছে আমাকে।
क्या ओ टी पी क्या है?
Eight one three
Eight one
eight one three three
eight one कितना?
eight one three three
छी छी
তিন তিন
थ्री बोलिए।
three three
छी, कहाँ पर जाना, कहाँ पर है?
block.
Block C सी।
हाँ।
ठीक है।
শুধু ওটিপি বললে দেখলে এইট ওয়ান থ্রি থ্রি, মানে অ্যাকচুয়ালি দেখে তো মনে হচ্ছে নেপালি, তো থ্রি থ্রি মানে ওরা তিন তিন যেটা বলে থ্রি, তো এটা ওরা ভালোভাবে বলতে পারে না, মানে ছি ছি। তো চলো ভাই, গজব কাস্টমার ইয়ার, কাস্টমারকে ড্রপ করি চলো।
ऑनलाइन करेगा?
চলো ভাই, ফাইনালি সন্ধে তো হয়েই এসছে, অলরেডি লাইট সব জ্বলে গেছে। তো একটা রাইড নিয়েছি, এখানে প্রায় দশ মিনিট ওয়েট করতে হলো। তো পিক আপ আছে আমার, জাস্ট দেখতে পাচ্ছ দুশো তিরিশ মিটার পিক আপ, আর যাবে হচ্ছে ক্যান্ডর গেট ওয়ান। তো চলো এই কাস্টমারকে পিক আপ করি।
আপনার আছে? কত আছে ওটিপি?
Three double seven five.
হুম, যাবো।
তো সন্ধে হয়ে গেছে আর রাস্তার জ্যামও শুরু হয়ে গেছে, মানে যেহেতু অফিস টাইম, অফিস ছুটির টাইম, তো এখন রাস্তায় জ্যাম দেখতে পাচ্ছ কেমন। সামনেই আছে ক্যান্ডর গেট ওয়ান, কিন্তু তার আগে যা সিগনালে যা জ্যাম আছে এখানে, যেতে গিয়ে কতক্ষণ সময় লাগবে তার ঠিক নেই।
অনলাইন করবেন? আপনার কত আছে?
Two four two eight.
নইপুকুর আছে তো? নইপুকুর আছে?
क्या?
নইপুকুর में है क्या?
हाँ हाँ।
তো চলো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হলো, প্রায় দশ মিনিট মতো ওয়েট করে এখান থেকেই জাস্ট পিক আপ লোকেশানে আমার কোথাও যেতে হয়নি, এখান থেকেই রাইডটা পেয়েছি। আর রাইডটা ভালো আছে, যেহেতু রাজারহাট নইপুকুর রাইড আছে, তো ফেয়ার দেখিয়েছে eight point nine kilometre drop distance আছে, আর ফেয়ার দেখিয়েছে কত, একশো চার টাকা না পাঁচ টাকা মতো ফেয়ার দেখিয়েছে আমাকে। তো চলো ইউটার্ন তো দেখাচ্ছে আগের থেকে, কিন্তু নিয়ে নেবো এখান থেকেই। তো চলো ভাই ইউটার্নটা নিয়ে নেই। তো চলো আগে কাস্টমারকে পিক আপ সরি ড্রপ করি, আর ওখানে গিয়ে দেখবো ওখান থেকে আবার কোথায় পাওয়া যায় না যায়।
ऑनलाइन करेगा क्या?
पाँच रुपया चेंज है, देखे ना।
पाँच रुपया
চলো কাস্টমারকে নামানোর সাথে সাথে এখান থেকে একটা রাইড পেয়েছি, আর সাড়ে ছশো মিটার পিক আপ দেখাচ্ছে আমার, আর যাবে হচ্ছে টিসিএস গীতাঞ্জলি পার্ক। তো এখন জানিনি টাইম দেখাচ্ছে সাড়ে ছশো মিটার পাঁচ মিনিট টাইম দেখাচ্ছে। কারণ হলো এটাই যে এটা হলো রাজারহাট মেন রোড, আর সামনে আছে রেকজাউনি সিগন্যাল। তো ওই সিগন্যালটা এই সময় একটু জ্যাম হয় খুব। তো দেখি এখন কতক্ষণ লাগে যেতে, জ্যাম তো এখান থেকেই শুরু হয়ে গেছে, জানি না কতক্ষণ লাগবে যেতে। তো চলো দেখি কাস্টমারকে আগে পিক আপ করি।
हाँ हाँ, क्या है O T P?
Seven three six zero.
Online করবেন? Welcome.
চলো ভাই ফাইনালি আবারও একটা রাইড নিয়েছে, রাইডটা খুব ভালো আছে, আছে দশের দরুন যাবে এখান থেকে, nine kilo eight point eight point eight kilometre drop distance আছে। আর পিক আপ আমার সামনেই, মানে পিক আপ একশো মিটারও নয়। তো ফেয়ার আছে ভাই একশো দশ টাকার রাইড আছে এটা।
Five nine one six online करेगा क्या?
U P I camera लगा के है क्या?
ब्लॉगिंग करती है, ब्लॉगिंग करती है,
हाँ, ब्लॉगिंग करते हो? ये भी ब्लॉगिंग होगा क्या? बता भाई, चैनल का नाम,
अभी भी हो रही है, अभी भी हो रही है।
चैनल का नाम क्या है भाई?
S R ride blog, ride blog. हाँ पहले वाला।
चलो भाई, वेट करेंगे तुम्हारे चैनल पे वीडियो का।
<laughs>
चलो thank you.
Welcome.
So ভাই দশের ধরুন বসে বসে তো ওখান থেকে কোনো রাইড পাইনি, প্রায় পনেরো কুড়ি মিনিট ওয়েট করেছি। তারপরে সিটি সেন্টার টু এর সামনে এসে এখান থেকে একটা রাইড নিয়েছি, ছোটো রাইড, খুব একটা বড় নয়, কত মনে হয় চল্লিশ না পঁয়তাল্লিশ টাকার রাইড আছে এটা। তো এখান থেকে যাবে হচ্ছে সেম কোড, মানে অ্যাকশন এরিয়া টু এর দিকে যাবে। তো অনেকক্ষণ বসেই ছিলাম, ভাবছিলাম রাইডটা নিয়ে নেই। তো চলো দেখি, চলে তো এসেছি সি টু এর সামনে। তো কাস্টমার কোথায় আছে কল করে নেই একবার।
কত আছে ওটিপি? ওটিপি কত আছে?
Six one seven eight six one seven eight.
হ্যাঁ হুম যাবো। অনলাইন করবেন? অনলাইন করবেন?
হুম ঠিক আছে।
চলো দেখি এখান থেকে এখন আবার কোথায় পাওয়া যায়। ইনড্রাইভটা দেখি অন করে নেই। ও একটা রাইড এসছে, sixty three New Town New Town New Town New Town sixty five. ধরবে কি? ধরেছে। চলো ভাই, পিক আপও বেশি নেই, জাস্ট কল করে নেই কাস্টমারকে একবার।
হ্যাঁ, কোথায় আছেন এখন? হ্যাঁ ঠিক আছে, আমি গেটের সামনেই আসছি, আসুন। তিন কিলোমিটার পিক আপ, তিনশো সরি সরি তিনশো মিটার। আপনার আছে তো? অনলাইন করবেন?
তো চলো ভাই, ফাইনালি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ওয়েট করার পরে এখন একটা রাইড পেয়েছি, আর এটা যাবে হচ্ছে ক্যান্ডর গেট ওয়ান। তো কেষ্টপুরের মুখ থেকে যাবে ক্যান্ডর গেট ওয়ান। তো চলো এই কাস্টমারকে পিক আপ করি। আর যেহেতু রাত অনেক হয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে বুকিংয়ের সংখ্যা কমে যাচ্ছে, রাইড অনেক কমই বাসছে। তো চলো দেখি ক্যান্ডর গেট ওয়ানে যায়, তারপর ওখান থেকে আর কোথায় পাওয়া যায়।
लोकेशन कहाँ पर है?
हाँ, Unitech gate one.
Drop location gate one. O T P क्या है? ओ टी पी क्या है?
कर ये कर वो कर नहीं हूँ, क्यों कर टू सेवन फाइव थ्री।
हम्म हो गया।
हाँ तो सोच। हाँ
ऑनलाइन करेगा?
हाँ, ऑनलाइन।
Welcome. আপনার আছে?
তো চলো ভাই, প্রায় তিরিশ মিনিট ধরে ওয়েট করতে হলো এখানে। কারণটা হলো বাস ছিল অন্য অন্য জায়গায়, কিন্তু আমি অন্যদিকে যাবো না, যেহেতু রাজারহাট সাইডে যাব, তো বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছি, ওই জন্য একটা রাজারহাট প্রায় তিরিশ মিনিট পরে একটা রাজারহাট পেয়েছি। আর এইট্টি ফাইভ ফেয়ারটা অনেকই কম আছে, তো এমনি তো ন কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, আর এইট্টি ফাইভ যেহেতু আমি বাড়ির সাইডে যাবো, ওই
ऑनलाइन करेगा दादा?
ऑनलाइन।
टू परसेंट चार्ज आएगा ये।
चलो thank you.
Welcome. ও তেরি, একশো টাকা পে করে দিয়েছে তো।
তো চলো ফাইনালি ফাইনালি আজকের কাজ এখানেই শেষ, মানে আজকের ব্লগ এখানেই শেষ করছি। তো যেহেতু এখন দশটা চল্লিশ হয়ে গেছে, তো এখান থেকে মানে আছি এখন আমি রাজারহাট, তো এখান থেকে আমার বাড়ি যেতে এখনও কুড়ি মিনিট লাগবে, তো এগারোটায় বেজে যাবে। তো আজকে আর্নিং করেছি চারটে থেকে এগারোটা, মানে সাত ঘন্টা আর্নিং করেছি। তো সাত ঘন্টায় আমি মানে এত ছোটো রাইড করেছি আজকে যে সঠিক আর্নিং বলাটাও টাফ হয়ে যাচ্ছে। তো আনুমানিক প্রায় এগারোশোর উপরে কাজ করেছি আজকে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।